হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি medicine এর রিভিউ নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমি কি medicine নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমি আলোচনা করব Myosit plus tablet টি নিয়ে। তো ভিউয়ার্স, যে কোনো medicine সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, এই Myosit plus বাংলাদেশের সুনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। এটি হার্বাল ডিভিশন থেকে এসেছে।
Myosit প্লাসের উপাদান মায়ো ইনোসিটল ইউএসপি এবং ডিকাইরো ইনোসিটল ইউএসপি।
তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই Myosit tablet এর নির্দেশনা ও ব্যবহার, মাত্রা ও সেবনবিধি, প্রতিনির্দেশনা, সতর্কতা ও সাবধানতা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, ওষুধের সাথে মিক্সক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, যে কোনো medicine সেবন ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব নির্দেশনা ও ব্যবহার সম্পর্কে। Myosit plus যে সকল রোগীর চিকিৎসা ও প্রতিরোধে নির্দেশিত: বন্ধ্যাত্ব, গর্ভকালীন ডায়াবেটিক্স, পলিসিস্টিক ওভারিও সিনড্রোম অর্থাৎ PCOS এর কারণজনিত লক্ষণসমূহ যেমন অনিয়মিত মাসিক, অ্যানোভুলেশন বা ডিম্বস্ফোটন না হওয়া, মুখে অস্বাভাবিক লোমের আধিক্য, ত্বকের বিভিন্ন অংশ যেমন ঘাড়, কপাল, অন্যান্য স্থানে বাদামি থেকে কালো দাগ হওয়া, ব্রণ, ওজন বৃদ্ধি এবং PCOS এর সংশ্লিষ্ট বন্ধ্যাত্ব, ওভারিয়ান হাইপার স্টিমুলেশন সিনড্রোম, গর্ভপাত। এখন ভিউয়ার্স, মাত্রা ও সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। প্রতিদিন 2টি করে tablet সেব্য অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। সেবনের স্থিতিকাল কমপক্ষে 3 মাস অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব প্রতিনির্দেশনা সম্পর্কে। যে সকল রোগীদের মায়ো ইনোসিটল এবং ডিকাইরো ইনোসিটল এর প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। এখন ভিউয়ার্স, সতর্কতা ও সাবধানতা সম্পর্কে আলোচনা করব। ডায়াবেটিক্স রোগীদের ইনোসিটল ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। নির্দেশিত মাত্রায় মায়ো ইনোসিটল এবং ডিকাইরো ইনোসিটল শরীরের জন্য সহনশীল। কদাচিৎ বমি বমি ভাব, ডায়রিয়া এবং পেট ফাঁপা জনিত জটিলতা দেখা দিতে পারে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে মায়ো ইনোসিটল এবং ডিকাইরো ইনোসিটলের কম্বিনেশন এর ওপর সংগঠিত বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। স্তন্যদানকালে মায়ো ইনোসিটল এবং ডিকাইরো ইনোসিটলের কম্বিনেশনের গ্রহণে নিরাপদ এবং কোনো তথ্য প্রকাশিত বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, এখন আমরা ওষুধের মিথস্ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। ডিগক্সিনের সাথে ব্যবহারের ক্ষেত্রে ডিগক্সিনের বিষক্রিয়া বৃদ্ধি পেতে পারে। মায়োইনোসিটল এবং ডিকাইরো ইনোসিটলের সাথে সহব্যবহারে অ্যান্টিডায়াবেটিক জাতীয় ওষুধের কার্যকারিতা ত্বরান্বিত হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো medicine সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।